এম খান আমার দেখা সবচেয়ে বড় লঞ্চ, কিন্তু এটার ভিতরে যে অবস্থা, আরে সোবান। মানুষে বলে যে পদ্মা সেতু হওয়ার পরে নাকি লঞ্চ চলেই না, আর অবস্থা দেখেন ভিতরের। ঠিক আছে, এটা হচ্ছে দোতলায়, আর আমি নিচতলায় দেখাই যে নিচতলার কি অবস্থা। এই সে নিচতলার অবস্থা। তো ধরেন পদ্মা সেতু হওয়ার পরেই যদি একটা লঞ্চের মনে করেন যে ঈদ বা কোনো অনুষ্ঠান ছাড়াই এরকম থাকে, আর পদ্মা সেতু ছাড়া কি অবস্থা থাকতে? কারণ আপনার রোড আর যাতায়াত যতই হোক, ঠিক আছে, মানুষের চাপ থাকেই যে কোনো জায়গায়। অবস্থা দেখছেন ভিতরের, মানে আপনি যে একজন মানুষ বসবেন এমন কোনো অবস্থা নাই ভিতরে। অথচ হবে বাজে সাড়ে আটটা, আর মেবি এই লঞ্চটা ছাড়বে সাড়ে নয়টা। তাই যেই মানুষগুলো আইতেছে তারা বসবে কোথায়?